আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা চলে আসলাম ঘুরতে। তো এই জায়গাটার নাম হলো চন্দ্রিমা মডেল টাউন। তো আমরা এখন চলে যাচ্ছি চন্দ্রিমা মডেল টাউন হয়ে আপনি নদীর ওপার, ওটা একটা সিলিকন হাউজিং প্লাস গ্রাম বাংলা হাউজিং। তো আমরা আছি বর্তমানে ট্রলারের ভিতরে। তো ট্রলারের ভিতরে অনেক যাত্রী আছে, সেই সাথে আমরাও আরও আছি। তো আমরা এখন যাচ্ছি ওপারে সিলিকন হাউজিং। তো ওই জায়গাটা এতটাই সুন্দর, আপনারা কখনো বিশ্বাস করতে পারবেন না। তো আমরা চললাম ট্রলারে, এই যে ট্রলার চলতে আছে। তো খুব বিকালবেলা খুব ঘুরতে ভালো লাগে, সবাই আপনার এখানে ঘুরতে আসে, খুব সুন্দর একটা জায়গা। তো আপনারা যারা এখনো এই জায়গাটা আসেন না, আসলে বিশ্বাসই করতে পারবেন না, এই জায়গাটা এতটাই সুন্দর ভিউ, যা আপনারা নিজের চোখে না দেখলে কখনো বিশ্বাস করবেন না। তো আজ চলে আসুন চন্দ্রিমা মডেল টাউন সিলিকন হাউজিং। আপনারা এই জায়গায় ঘুরলে আপনাদের মন ভরে যাবে। এই দেখতে পাচ্ছেন আমার ট্রলারে পিস ব্যাগ, মানে পিছন দিয়ে আপনার জাহাজ যেতেছে। তো এটার নাম হলো আপনার হলো যে বুড়িগঙ্গা নদী। তো আপনারা চাইলে এই জায়গায় চলে আসতে পারেন। এই জায়গাটা খুবই সুন্দর জায়গা, ঘোরার মতো জায়গা। আর হলো বিকালবেলা, আপনার বিকালবেলা হলো আপনার যে এত গরমের ভিতরে যদি আপনার বিকালবেলা এই জায়গাটা আপনি ঘুরতে আসেন, তো এই জায়গায় খুবই ঠান্ডা বাতাস আছে, আপনারা চাইলে এই জায়গায় চলে আসতে। তো এখন আমি সামনে উঠতেছি, মানে নদীর কূল থেকে আপনার উপরে উঠতেছি। তো আপনারা চাইলে এই জায়গায় চলে আসতে পারেন, খুব সুন্দর একটা জায়গা। তো আমি ওই জায়গায় চলে যাচ্ছি। তো যারা আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে অবশ্যই একটা শেয়ার ফিলিং করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা এই জায়গায় ঘুরতে আসেন বা আসবেন, অবশ্যই আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর যারা এখন এই জায়গাটার লোকেশনটা জানেন না, এই জায়গার লোকেশন হলো ঢাকা মোহাম্মদপুর 1207 চন্দ্রিমা মডেল টাউন। আর এই জায়গাটা আসতে মাত্র